প্রতিবারের মতো মানবিক কাজে যুক্ত Smile Foundation আজ আবারও একটি অসহায় মেয়ের পাশে দাঁড়িয়েছে তারা। সংস্থার কর্মীরা জানায়, কয়েকদিন আগে আমাদের কাছে খবর আসে কিলামুড়ার আবুল কাশেম এক হতদরিদ্র মেয়ের টাকার অভাবে বিয়ে হচ্ছে না। মেয়েটার বড় ভাই এবং মা দুজনেই প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে। এমন অবস্থা দেখে Smile Foundation এই মেয়ের বিয়ে উপলক্ষে পাশে দাঁড়িয়েছে। আজ পরিবারের হাতে নগদ অর্থ তুলে দেয় সংস্থার কর্মীরা। এতে স্মাইল ফাউন্ডেশনের সদস্য ছাড়াও পাশে দাঁড়িয়েছে টিউশন টিচার ও স্কুল শিক্ষক এবং সমাজের মানবিক কিছু মানুষ। ওরা সবাই স্মাইল ফাউন্ডেশনের কাছে এসব অর্থ দিয়েছে। এমন মহৎ কাজ করতে পেরে সকল সদস্যরা আনন্দিত বলে জানায়। Smile Foundation সমাজের সকলের কাছে আবেদন করেন যাতে তাদের মতো এমন মহৎ কাজে সবাই অংশগ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.
আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।